জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি দেখাবো শোল্ডার অ্যান্ড ফোর আর্মসের ওয়ার্কআউট। তো বন্ধুরা, ফোর আর্মসের ওয়ার্কআউট অনেক লোকে করে না, তাই আজকে আমি দেখাবো ফোর আর্মস কীভাবে আপনারা ফোর আর্মসে মোটা করবেন আর কীভাবে আপনারা শোল্ডার ওয়ার্কআউট করবেন। তো দুটো ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা, চলো let's go to start. তো বন্ধুরা, প্রথমে শুরু করছি ডাম্বল দিয়ে শোল্ডারের ওয়ার্কআউট। তো বন্ধুরা, আমি দুটো ডাম্বল নিয়েছি, আমার মানে করো যতটা আমি মারতে পারি সঠিকভাবে সে অতটাই, আপনারা যতটা আপনারা সঠিকভাবে মারতে পারেন অতটাই আপনারা ডাম্বল দিয়ে মারার চেষ্টা করুন, আর অতটাই আপনারা ডাম্বল নেন, কোনো অসুবিধা হবে না। তবে মনে রাখবেন, এটা আপনাকে 4টে সেট মারতে লাগবে আর এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই মারতে লাগবে। কিন্তু ডাম্বল আমরা ততটাই নেবো যতটা আমরা সঠিকভাবে মারতে পারি। আমি যেভাবে মারতেছি বন্ধুরা, আপনারা সেইভাবে মারবেন তো ভালো একটা শোল্ডারের একটা কাজ দেবে। এইভাবে আমার প্রথম ওয়ার্কআউটটা কমপ্লিট করুন। তো বন্ধুরা, এরপরে যেটা আমি করবো বন্ধুরা, আমাদের দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট ওই ডাম্বল দিয়ে। তো সেটা কীভাবে দেখুন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা খুবই একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা শোল্ডারের জন্য। তবে মনে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনারা ছোটো ডাম্বল দিয়ে মারা মানে শুরু করুন। অনেক লোক কী করে বন্ধুরা, এই ওয়ার্কআউটটা বড় ডাম্বল দিয়ে মারার চেষ্টা করে, কিন্তু তাদের উল্টো পাল্টা হয়ে যায় ওয়ার্কআউট। তো এই ওয়ার্কআউটটা শোল্ডারের জন্য খুবই একটা ভালো ওয়ার্কআউট। তো আপনারা সেই মতো ডাম্বল দিয়ে মারুন, যে ডাম্বল দিয়ে আপনারা সঠিকভাবে ভালো করে মারতে পারেন। তো এটাও 4টে সেট মারবেন আর একটা সেটের মধ্যে 15 রেপিটেশন। তো এরপরে আসছে আমাদের 3 নম্বর এক্সারসাইজ বন্ধুরা, বা ওয়ার্কআউট, দেখুন সিঙ্গেল হ্যান্ড। তো বন্ধুরা, যখনই আমি একটা কথা বলি বন্ধুরা, যখনই আমরা সিঙ্গেল হ্যান্ড আসি, মানে একটা হাতে আসি বা একটা হাতে দিয়ে মারি, তখন কী হয় বন্ধুরা, মানে সমান সমান করে মারার চেষ্টা করতে লাগে। যদি এই হাতে 15 বার মারি তো ওই হাতে তখন 15 বার মারতে লাগবে। যদি আমার একটা সিঙ্গেল সিঙ্গেল হ্যান্ডে ওয়ার্কআউট, তো আমি দুটো হাতে সমান সমান করে রাখার চেষ্টা করবো, দুটো হাতে সমান সমানভাবেই মারবো। তবে কিনে বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আমরা সেম 4টে সেটে মারবো, আর এক একটা সেটের মধ্যে কিংবা এক একটা হাতের মধ্যে 15 রেপিটেশন করে মারার চেষ্টা অবশ্যই করবো। আপনারা যদি 15 রেপিটেশন মারতে না পারেন তো মানে 12 কিংবা 13 মারুন, কিন্তু এই হাতে 12-13 মারলে সেম ওই হাতে 12-13 মারবেন, সমান রাখবেন। তো বন্ধুরা, এরপরে যে ওয়ার্কআউটটা আমাদের লাস্ট শোল্ডারের ওয়ার্কআউট, তো এটা খুবই একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা। এটা আপনারা হেভি থেকে হেভি, মানে যত ভারী ডাম্বল দিয়ে মারতে পারেন মারুন, এটা কোনো অসুবিধা হবে না। কারণ এই ওয়ার্কআউটটা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম সোজা সহজ ওয়ার্কআউট বন্ধুরা। তো আপনাকে এইভাবে মারতে লাগবে, আমি যেভাবে মারতেছি, একদম সহজ ওয়ার্কআউট, ইজি ওয়ার্কআউট বন্ধুরা। এটা আপনারা মানে করো, এটাও 4টে সেট মারুন, এক একটা সেটের মধ্যে 15 রেপিটেশন। আপনার যতটা ভালো করে মারতে পারেন এই ওয়ার্কআউট ততই ভালো। আপনার যত বেশি ডাম্বল দিয়ে মারতে পারবেন আরও অত ভালো। আপনার চেষ্টা করে দেখুন একবার, যত বড় ডাম্বল দিয়ে মারতে পারেন খুব ভালো হয় এই শোল্ডারের এই লাস্ট ওয়ার্কআউটটা। এরপরে আসছে ফোর আর্মসের ওয়ার্কআউট। তো বন্ধুরা, ফোর আর্মসের ওয়ার্কআউট করার আগে দেখুন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমি একটা মেশিনের মধ্যে করতেছি। এই মেশিনটা হয়তো প্রত্যেকটা জিমের মধ্যে থাকে, আপনাদের কাছে যদি না থাকে তো আপনারা একটা বেঞ্চের সাহায্যে এইভাবে ওয়ার্কআউট করতে পারেন ডাম্বল দিয়ে। আর যদি আপনাদের মানে থাকে মানে জিমের মধ্যে এই মেশিনটা খুব ভালো হয় ফোর আর্মসের ওয়ার্কআউটের জন্য, কারণ এটা বেস্ট ওয়ার্কআউট বন্ধুরা। এরপরে আমার দ্বিতীয় নম্বর ওয়ার্কআউটটা দেখাবো বন্ধুরা, এটা তো এটা মানে ফোর আর্মসের ওয়ার্কআউটের খুবই একটা ভালো ওয়ার্কআউট বন্ধুরা। তবে এটা সিঙ্গেল হ্যান্ডে করতেছি, আপনারাও মানে সিঙ্গেল হ্যান্ডে যদি করেন আপনারা তো এটা হয়তো যদি এই হাতে 15 বার মারেন তো ওই হাতে 15 বার মারবেন, আমি বারবার বলি বন্ধুরা, সিঙ্গেল হ্যান্ডে কিন্তু দুটো সমান সমান রাখবেন, না হলে একটা হাতে মোটা বেশি হবে, একটা হাতে পাতলা হয়ে যাবে। এই জন্য আর ফোর আর্মসের ওয়ার্কআউট দুটো সমান সমান রাখবেন আর সমান সমানভাবে মারার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকের মনে এটাই আমাদের ভিডিও, এটাই লাস্ট। তো কেমন হলো অবশ্যই জানাবেন বন্ধুরা। নেক্সট কীরকম ভিডিও যেন অবশ্যই বলবেন। দেখাবে পরবর্তী আরেকটা ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বাই বাই।